আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা নবম দশম শ্রেণীতে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত, আমি তোমাদের জন্য বাংলা ভাষার ব্যাকরণ থেকে ধারাবাহিকভাবে পরিচ্ছেদ ভিত্তিক নৈর্ব্যক্তিকগুলো আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য একত্রিশতম পরিচ্ছেদ বাক্যের শ্রেণী ও বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ। দেখো, এখান থেকে যে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকগুলো হওয়ার সম্ভাবনা আছে, এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে কি বলা হয়? উত্তর হবে বাক্য। উত্তর বাক্য। বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে কি বলা হয়? পদ। বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলা হয়? উত্তর হবে বর্গ। বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলা হয়? বর্গ। বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে কি বলা হয়? উত্তর কর্তা। বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে কি বলা হয়? উত্তর কর্তা। সজল স্কুলে যায় বাক্যের উদ্দেশ্য কোনটি? উত্তর সজল। সজল স্কুলে যায় বাক্যের উদ্দেশ্য কোনটি? সজল। উদ্দেশ্য আর কর্তা একই। এরপরে একটি মূল বাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য বা বাক্যাংশ থাকলে তাকে কোন বাক্য বলে? উত্তর জটিল বাক্য। আরেকবার পড়ি, একটি মূল বাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য বা বাক্যাংশ থাকলে তাকে কোন বাক্য বলে? উত্তর জটিল বাক্য। এরপরে এক বা একাধিক বাক্য বা বাক্যাংশ যোজকের মাধ্যমে মিলে যে বাক্য হয় তাকে কি বলা হয়? উত্তর যৌগিক বাক্য। উত্তর যৌগিক বাক্য। এরপরে বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকার বিবেচনা বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর দুই ভাগে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নৈর্ব্যক্তিক। এরপরে কোনো কিছু দেখে, খেয়াল করো, কোনো কিছু দেখে বা শুনে অবাক বা বিস্মিত হলে কোন ধরনের বাক্য তৈরি হবে? উত্তর আবেগ সূচক বাক্য। উত্তর হবে আবেগ সূচক বাক্য। গঠনগত দিক দিয়ে বাক্য কত প্রকার? উত্তর তিন প্রকার, সরল, জটিল, যৌগিক। সাধারণ বাক্যের প্রধান কয়টি অংশ থাকে? উত্তর তিনটি, কর্তা, কর্ম, ক্রিয়া। সাধারণ বাক্যের প্রধান কয়টি অংশ থাকে? তিনটি, কর্তা, কর্ম, ক্রিয়া। এরপরে জেসমিন সবার জন্য চা বানিয়েছে। এখানে জেসমিন সবার জন্য চা বানিয়ে কোন প্রকার বাক্য হবে? উত্তর সরল বাক্য। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন অত্যন্ত সমৃদ্ধ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।